এই প্রথম মুগ ডাল দিয়ে সাজনা রান্না করলাম। সব সময় কিন্তু মুসুরির ডাল দিয়ে রান্না করা হয়, আজকে মুগ ডাল দিয়ে রান্না করলাম, খেতে কিন্তু দারুণ হয়েছে। আর আগে একটা সময় আমার বাসায় সবসময় মুগ ডাল থাকতো আর আমি মুগ ডালটাই রান্না করতাম। অনেক বছর যাবৎ সেটা আর হয় না, মুসুরির ডাল খাওয়া হয় সব সময়, মুগ ডাল শুধু খিচুড়ি বা অন্য কিছু রান্নার ক্ষেত্রে আনা হয়। তবে ওই দিন ভাবলাম যে যেহেতু মুসুরির ডালে অনেক ক্ষতি আছে, অ্যালার্জি আছে, যাই হোক মুগ ডালে কোনো ক্ষতি নাই, তাই মুগ ডালটাই খাওয়ার চেষ্টা করব। যেমন কথা তেমন কাজ, মুগ ডাল নিয়ে আসলাম বাসায় আর সেটাই আজকে রান্না করব সাজনা দিয়ে। আর এদিকে মুগ ডালটা ভাজতেছিলাম, একটু হালকা তো ভাজতে হয়। আর এক চুলায় আমি ভাত বসাই দিলাম। আসলে মুগ ডালটা না ভাজলে কেমন যেন একটা গন্ধ আসে। এটা আমি প্রেশার কুকারে সেদ্ধ করব, কারণ এটা আমি ভেজে নেওয়ার পরে একটু ভিজিয়ে রাখলাম, কারণ মুগ ডালটা গলতে অনেকটা সময় লাগে, তাই একটু ভিজিয়ে রাখার পরে আমি এটা প্রেশার কুকারে দিয়ে দিব। আসলে সময় পেলে সবগুলো একসাথে একটু হালকা ভেজে নিব। আর এইদিকে আমার ছোট ছেলেটা টক খেতে ভীষণ পছন্দ করে, ও দুইটা আম নিয়ে একদম কুচু কুচু করে চাইয়ে দেখেন কিভাবে একদম টক করে বানিয়েছে। ভাবলাম একটু ভিডিও করি। আর চিচিঙ্গা নিয়ে আসছিল, এই চিচিঙ্গারা ভাজি করছি ডিম দিয়ে, আর সেটা খেতে কিন্তু দারুণ হয়েছে। আর আজকে একদম সবুজ সবুজ করে ভাজি করলাম। আর ডালটা আমি প্রেশার কুকারে সিটি দেওয়ার পরে তারপরে একটু ডাল দিয়ে, মানে একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটে তারপরে পানি দিয়ে দিলাম, সাজনা দিয়ে দিলাম। আর এদিকে যে চিচিঙ্গা কেটে রাখছি, এটা শুধু একটা ডিম দিয়ে আজকে ভাজি করব। আর ডালটা বাগারের জন্য পেঁয়াজ রসুনও কেটে রাখছি, কারণ এটা আরেকটু হবে, কারণ সাজনাও দিছি, পানি দিছি, এটা একটু জাল হবে, তারপরে আমি এটা বাগার দিব। আর প্রেশার কুকার একটু বেশি দেওয়ার কারণে একদম উপরে উঠে নষ্ট হয়ে গেছে, চুলা টুলা একেবারে অবস্থা খারাপ ছিল, সেটা পরিষ্কার করে নিয়েছি, কি আর করব। এখন ডালটা যেহেতু হয়ে গেছে, আমি কিন্তু এইখানে আর একটা হাঁড়িতে প্রেশার কুকার থেকে এটা একদম ঢেলে নিলাম। আর এই দিকে আমি বাগারের জন্য পেঁয়াজ রসুন সেটাকে একটু হালকা মানে ব্রাউন কালার করে নিব। আর এই যে ডালটা দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে। আর এই গরমের সিজনে কিন্তু এরকম পাতলা পাতলা ডাল, টক ডাল বলেন, আম দিয়ে রান্না করা বা সাজনা দিয়ে রান্না করা, এইগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমি কিন্তু একেবারেই বাগার দিয়ে দিলাম, ডালটা একেবারেই হয়ে গেছে। আসলে গরমের দিনে এত কিছু ভালো লাগে না, পাতলা ডাল, করলা ভাজি, একটু ভর্তা টর্তা হলে একদমই তৃপ্তি সহকারে খাওয়া যায়। এই যে একেবারে রান্না হয়ে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি এইটে এই কড়াইটার ভিতরেই আমি চিচিঙ্গা ভাজি করব। আর চিচিঙ্গা তো বলছিলাম ডিম দিব, ডিম দিয়ে ভাজি করব, এই আর কি। ভাজি করাও হয়ে গেছে। আসলে এত ভিডিও বড় করতে পারতেছিলাম না, তাই দেখানো হয় নাই। এই আর কি আজকের রান্না বান্না এটাই। আর কার কাছে কেমন লেগেছে অবশ্যই বলবেন। ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন।